Guys, another vlog right now. এখন আমরা একটি মার্কেটের পাশে যাচ্ছি। এই রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন,
এ তুমি একটা ভিডিও দৈনিক সালিয়তা করলে ভিউ কাটিয়ে দিবে।
এটা হচ্ছে আপনার এখানে পাঞ্জাবি পাওয়া যায় সমস্ত। এখানে যারা আপনার পাঞ্জাবি বানায় তারা মনে করুন যে এখানে এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এই এরিয়া সম্পূর্ণ আপনার পাঞ্জাবি বানানো হয়।
কারিগর
আলতুব্বা 15 নম্বর, আপনার রাস্তার অপোজিট পাশে, রাস্তার সাইড দিয়ে।
বিশাল কারখানা,
আমাদের পিছে আমার মামা আছে, অনেক মজা করে, সে খুব মজাদার মানুষ।
I love you. এটাই বাস্তব। I love you.
Bike না, মনে খুব শান্তি তো, কাজকর্ম অনেক আছে তো, মাসে 1.5 লাখ টাকা বেতন পাচ্ছে, মনে খুব
I love you.
1.5 লাখ না, 3 লাখ, 3 লাখ মাইয়া দিয়ে যাইয়েন আপনার কাছে।
রং, খুব শান্তি।
দে না
মামার অনেক বেতন তো, যদি পান আপনার মামার জন্য একটা ই করেন আপনারা
একটা পরি নিয়ে এসে দিয়েন।
একটা।
আমার কিচ্ছু লাগবে না, আমি কিচ্ছু নেবো না, বুঝছেন? আমি কিচ্ছু নেবো না।
I am too much salary.
যথেষ্ট পরিমাণ সম্পদ আল্লাহর রহমতে আমার বাপে দিয়ে গেছে, আমিও করতেছি।
আর এদিকে দেখতে পাচ্ছেন ইংলিশ, পাশাপাশি ইংলিশ ম্যান আছে, সে প্রচন্ড পরিমাণ ইংলিশ জানে। যদি দরকার হয় তা তার কাছে আপনারা যোগাযোগ করবেন। আমার বিস্তারিত তার নাম্বার আপনার ফেসবুক পেজে দেওয়া হবে।
ইংলিশ কোর্স করানো হচ্ছে।
তো আমরা এখন কয় নম্বর দিতে যাবো?
আমরা আজকে এই রাস্তা দেনে শেষ আছে, সেনে যাবো।
ও তাই না, ঠিক আছে, তো যাই।
আমরা তো জানি যে আজকে সব দোকানপাট বন্ধ।
অ্যান্ড এনাদার পার্ট অফ, আমরা এখন যে পাশে যাচ্ছি, এই পাশে আপনার টোটালি আপনার হচ্ছে এই পাশে হচ্ছে আপনার এই দেশে যারা হচ্ছে আপনার বিভিন্ন বাহিনী বলেন, সিভিল ডিফেন্স, তাদের এই পাশে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার আপনার ড্রেস বানানো হয়, জুতা, সব কিছু এই সাইডে তারা বানায় নেয়।
জুতোর দোকান
আমাদের দেশে দেখা যায় যে কি আপনার সরকার থেকেই হচ্ছে সেখানে দর্জি রাখা হয়, সেখান থেকে বানায় দেয়। বাট এদেশে আসলে সরকার থেকে কোনো কিছু বহন সবই করে, বাট তাদের পোশাক পরিচ্ছদের যে আপনার পিসগুলো আছে সেগুলো তাদের কাছে দিয়ে দেয়।
আমরা
তারা হচ্ছে আপনার নিজেরাই দর্জি দিয়ে বানায় নেয়। আমরা সেই গলি দিয়ে পার হচ্ছি, দেখতে দেখতে আমরা সেই গলিটা পার হচ্ছি। এখন আমরা পরবর্তী এটাতে আপনার একটা বড় মসজিদের পাশে যাচ্ছি। রাস্তার ওই পাশে একটা বড় মসজিদ দেখতে পাচ্ছেন, এই পাশে একটা বড় মসজিদ। এই মসজিদে আমরা সাধারণত প্রায় দিনই আসি। এসে এখান থেকে আসলে মানে আপনার খুব সস্তায় এখান থেকে আলু বলেন, আপনার টমেটো বলেন, তারপর হচ্ছে যাবতীয় এখানে আমরা কিনে নিয়ে যাই।
রাস্তার উপরে দেখতে পাচ্ছেন যে প্রচুর আসলে কিছু গাছ আছে। সচরাচর আসলে সৌদি আরবের মাটিতে তেমন গাছ গাছালি দেখা যায় না, কারণ এখানে আসলে গাছ গাছালি লাগালে গাছ গাছালি বাঁচে না। এবং আমার এই পাশে একটা সাইকেলের দোকান আছে, যদি আপনার সাইকেল কিনতে চান তো এখানে আসবেন 15 নম্বর পার হয়ে 19 নম্বরের দিকে। আমরা দেখতে দেখতে আসলে আরেকটি সাইড পার হয়ে আসলাম। এই মার্কেটে টোটালি আপনার সাইকেল, এখানে একটা সাইকেলের দোকান দেখতে পাচ্ছেন, একটা সাইকেলের দোকান। এখানে আপনার সাইকেল টাইকেল কেনে এদেশে যারা আপনার সৌদিয়ান আছে, প্লাস আমাদের দেশেও যারা এখানে দূর দূরান্ত কাজকর্ম করে তাদের আছে কাজ আপনার কাজটা সহজ করার জন্য বা গাড়ি ঘোড়া যাওয়ার জন্য তারা সেখানে সেটা ব্যবহার করে। কাছাকাছি যারা কাজ করে তারা সাধারণত বাইসাইকেল কিনে থাকে। আর দূরবর্তী স্থানে যারা যায় তারা সাধারণত আপনার যারা সাপ্লায়ারের কাজ করে তারা সাপ্লাইয়ের মাধ্যমে যায়। আর আপনার যারা মনে করেন যে হচ্ছে আপনার কোম্পানির আন্ডারে থাকে তারা কোম্পানির গাড়ির মাধ্যমে যায়। আমরা আসলে সেই আরেকটা মার্কেট পারাচ্ছি, এই সাইডে যত দোকান আছে সাইডে সব আপনার এদেশের যারা সিভিল ডিফেন্স বা সিভিলের কাজ, সিভিল ডিফেন্স বলতে আপনার সরকারি চাকরি করে বিভিন্ন বাহিনী, আপনার পুলিশ বলেন, আর্মি বলেন, তারপর হচ্ছে আপনার বর্ডার গার্ড বলেন, তারা হচ্ছে তাদের পোশাক পরিচ্ছদ এইসব দোকান থেকে বানায় নেয়। আর এই সমস্ত দোকানের ম্যাক্সিমামই আপনার কারিগর হচ্ছে পাকিস্তানিরা, সাধারণত আমাদের বাঙালিরা পাওয়া যায় না, কারণ এদেশের আবহাওয়ার সাথে পাকিস্তানের অ্যাডজাস্ট ভালো। আরেকটি বিষয় হচ্ছে আমরা এসে যেখানে দেখছি সাধারণ সৌদিয়ান যারা আছে তারা সাধারণত আপনার বাঙালিদেরকে খুব পছন্দ করে, তার কারণ এরা খুব সৎ, এরা যেটা বলে সেটাই সেই সমস্ত কাজকর্মই করে। আর এদের কাছে সবচেয়ে অপ্রিয় মানে মানুষজন হচ্ছে আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান, ফিলিপিনীয়, নেপালি, এরা সাধারণত এদেরকে কেউ দেখতে পারে না। এই মুহূর্তে আমরা একটা রাস্তার পার্শ্ববর্তী স্থানে হোটেল পার হয়ে যাচ্ছি।
বললামই রবিবারে।